Berhampore পৌরসভার অভিযানের ডাক দিল এসএফআই, সিপিআইএম সমগ্র বাম সমর্থকরা। ৯ দফা দাবি নিয়ে আজকের এই অভিযান। Berhampore সিপিএম পার্টি অফিস থেকে একটি মিছিল করে Berhampore এর পৌরসভার সামনে একটি বিক্ষোভ অবস্থানের আয়োজন করা হয় এবং ৯ দফা দাবি নিয়ে একটি ডেপুটেশন জমা দেন। তাদের মূল দাবির মধ্যে Berhampore সংলগ্ন বিভিন্ন এলাকায় পুকুর ভরাট, বেআইনি বস্তি উচ্ছেদ, হকার উচ্ছেদ থেকে শুরু করে Berhampore শহরে চলমান টোটোর ওপর অতিরিক্ত কর, জমির মিউটেশনের ওপর অতিরিক্ত কর, ট্রেড লাইসেন্সের নামে বিশাল অঙ্কের টাকার দাবি, পৌরসভায় স্বচ্ছভাবে নিয়োগ ইত্যাদি বিষয় নিয়ে তাদের আজ কর্মসূচি। তারা জানালেন আজকের ডেপুটেশন এর মাধ্যমে পৌরসভার চেয়ারম্যানের সাথে সমগ্র বিষয় নিয়ে আলোচনা করবেন এবং সমাধানের পথ খুঁজবেন। আগামীতে তাদের এই সমস্ত দাবি দাবা যদি সমাধান না হয়, পরবর্তীতে বৃহত্তর আন্দোলনে নামবেন বলে জানান তারা।
অবিলম্বে হকারদের পুনর্বাসন দিতে হবে। হকারদের পুনর্বাসন না দিয়ে হকার উচ্ছেদ করা চলবে না। বস্তিদের অবসরপ্রাপ্ত কর্মচারীদের সমস্ত বকেয়া পরিশোধ করতে হবে। পৌর কর্মচারী, অবসরপ্রাপ্ত কর্মচারীদের সমস্ত বকেয়া পরিশোধ করতে হবে। এই দাবিতেই আন্দোলন চলছে। আবাস যোজনার কাটমানি খাওয়া অবিলম্বে পৌরসভাকে বন্ধ করতে হবে। সমস্ত গরিব মানুষকে আবাস যোজনার ঘর দিতে হবে।
এর মোট ৯ দফা দাবিতে আজকে আমাদের পৌরসভা ডেপুটেশন এবং অভিযান। এই অভিযানে যারা আছেন তারা বস্তি ফেডারেশনের মানুষ আর সিআইটিইউ, ডিওয়াইএফআই, এসএফআই, অন্যান্য কোনো বামপন্থী সংগঠনগুলো। আমাদের মূল দাবি হচ্ছে যে গোটা শহরকে, আমাদের এই Berhampore শহরকে গরিব মানুষের বসবাস, সেই গরিব মানুষ যেখানে বসবাস করছে, যে এলাকায় বাস করছে, বিগত দিনের বামপন্থ সরকার তাদেরকে এখানে বসিয়েছেন এবং আইন করেছেন যে তাদের ১ টাকা দিয়ে জমি লিজ দিতে হবে। কিন্তু বর্তমান সরকার পরিবর্তন হয়ে যাওয়ার পর তারা দেখা যাচ্ছে যে সেই বস্তিবাসীদের জমির ওপর বর্তমান তৃণমূল কংগ্রেস নেতৃত্ব জমি হাঙরগুলা তারা এই আক্রমণ চালাচ্ছে কোনোরকমভাবে এই জমিগুলো দখল করার জন্য। আপনারা জানেন ভালো মতন, আপনারাও শহরের রিপোর্টার, গোটা Berhampore শহর জুড়ে যেমন করে জলাভূমি ভরাট করে প্রমোটারিং করে করা হচ্ছে, আবাসন করা হচ্ছে এবং জলাভূমিগুলো সংস্কার করা হচ্ছে না। বারবার বিভিন্ন সমাজসেবী সংগঠন সহ বামপন্থী সংগঠন বারবার বলছে জলাভূমিকে ভরাট করা চলবে না, পরিবেশকে যদি বাঁচাতে হয়। কিন্তু এই তৃণমূলের চেয়ারম্যান তার কোনো কানে এই কর্ণপাত হচ্ছে না। আমরা বলছি এইগুলো অবিলম্বে বন্ধ করতে হবে, মানুষকে, গরিব মানুষকে তার অধিকার দিতে হবে। এই পৌরসভায় অনেক কর্মী বিভিন্নভাবে নিয়োগ করা হচ্ছে, আগেও হয়েছে, এখনও হচ্ছে। আমরা বলছি এই অবৈধ নিয়োগ বন্ধ করতে হবে। এই নিয়োগে বিজ্ঞপ্তি জারি করে পৌরসভায় নিয়োগ করতে হবে এবং যারা এখনও পর্যন্ত যাদের পৌর কর্মচারী মারা গেছে তাদের পরিবারকে নিয়োগ করতে হবে এবং বকেয়া টাকা মৃত্যুর পর যে বকেয়া টাকা, সে টাকা অবিলম্বে দিতে হবে। বিভিন্নভাবে এই টাকা ওই টাকা বিভিন্নভাবে খরচ করেছি। আমরা দেখেছি 5 বছর নির্বাচন হয়নি, টাকা এসছে, ত্রিফলা আলোয় ভরে গেছে, কিন্তু সামগ্রিকভাবে বহরমপুর শহরে উন্নয়ন বন্ধ, বিকল্প রাস্তা নাই, যানজটে মানুষ নাবিশ্বাস ছাড়ছে। বিভিন্নভাবে টোটো চালক গরিব, যারা কাজ নাই গরিব টোটো চালক গাড়ি চালাচ্ছে, 6 মাস অন্তর 1200 টাকা নিচ্ছে, না নিলে তাদের উপর অত্যাচার বন্ধ করতে হবে। তুকলুকি আইন বন্ধ করতে হবে। জনগণের জন্য পৌরসভা, জনগণের জন্য চেয়ারম্যান হয়েছে, এটা বন্ধ করতে হবে অবিলম্বে। এই গরিব মানুষের ওপর পেটের উপর আক্রমণ করা যাবে না। যতক্ষণ না বন্ধ করবে আমাদের এই আন্দোলন চলে। আজকে আমরা ডেপুটেশন দিচ্ছি, আমরা জানাচ্ছি আমরা এরকম কোনো কাজ করব না যে আমরা ডেপুটেশন দিতে এসে ভাঙচুর করব, কালি লাগিয়ে দেবো। বিভিন্ন দেখেছি আমরা পূর্বে যে ডেপুটেশন দিতে গিয়ে চড় থাপ্পড় মারে, কালি লাফায়। আমাদের না, আমাদের মানুষের দাবি নিয়ে আলোচনা করতে এসেছি চেয়ারম্যানের কাছে। যদি আলোচনায় মেটে ভালো, না চললে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। এ হচ্ছে আমাদের দাবি, জনগণের জন্য দাবি। মিউটেশনের নামে অতিরিক্ত ফি নেওয়া যাবে না, ট্রেড লাইসেন্সের নামে অতিরিক্ত ফি নেওয়া যাবে না। সুনির্দিষ্ট যেটা টাকা যেভাবে মানুষ দিতে পারবে সে ফিসটা মানুষের সঙ্গে কথা বলে করতে হবে। এ হচ্ছে আমার দাবি। ব্যবসায়ীদের পুনর্বাসন, যারা হকারি উচ্ছেদ করছে, হ্যাঁ দেখুন আপনারাও জানেন যে শহরকে সুন্দর সবাই চায়, সে গরিব মানুষও চায়, কর্পোরেট বিত্তশালীরাও চায়, কিন্তু মানুষের পেটে লাথি মেরে হবে না। তাহলে চুরি করবে, ডাকাতি করবে। বিকল্প ব্যবস্থা করতে হবে। বিকল্প ব্যবস্থা করার জন্য বিভিন্ন জায়গায় তারা পাকা ঘর করছে, ঘরগুলো কাদের দিচ্ছে? শহরের বাইরে বিভিন্ন জায়গায় তারা তৃণমূলের কর্মী, বিভিন্ন জায়গায় যারা তৃণমূল আছে তারা লক্ষ লক্ষ টাকা দিয়ে ঘরগুলো বিক্রি করছে। কেন? শহরের ব্যবসায়ীদের ঘর দিতে হবে, একটা ন্যূনতম টাকা করে দিতে হবে, যে টাকা মানুষ দিতে পারবে সেই টাকা দিয়ে সেই ঘরগুলো দিতে হবে। এই হচ্ছে আমাদের মূল দাবি। এই দাবি নিয়ে আজকে আমরা চেয়ারম্যানের কাছে যাব, আমরা কথা বলবো, মিটলে ভালো, না মিটলে পরবর্তী পদক্ষেপ আন্দোলনে আমাদের রাস্তায় থাকতে হবে। এছাড়া আমাদের কোনো বিকল্প পথ নাই। নবব্রত ভট্টাচার্য, আমরা বস্তি ফেডারেশন এবং সিআইটিইউর নেতা।